প্রবেশপথে দাঁড়িয়ে আহসান মঞ্জিলের গোলাপি রঙের প্রাসাদটি দেখে এক ঝলকেই মন ভরে গেল। চল্লিশ টাকা দিয়ে টিকিট কেটে ভেতরে প্রবেশ করতেই আমাদের সামনে উদ্ভাসিত হলো এর সুন্দর আঙিনা। গোলাপি রঙের এই প্রাসাদটিকে পিঙ্ক প্যালেস বলেও ডাকা হয়। উঁচু সিঁড়ি, গম্বুজ আর এর দৃষ্টিনন্দন কারুকাজ আমাদের মনে এক অন্যরকম অনুভূতি জাগিয়ে দিল। প্রাসাদের স্থাপত্য শৈলী সত্যি অসাধারণ। এর সামনের খোলা মাঠ আর উঁচু সিঁড়ি যেন নওয়াব পরিবারের জাঁকজমকপূর্ণ জীবনের সাক্ষী। পুরো প্রাসাদটি ফরাসি এবং মোগল স্থাপত্য শৈলীর অপূর্ব সংমিশ্রণ। বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত এই প্রাসাদটি আঠারোশো উনষাট সালে নির্মাণ করা হয় এবং এটি ঢাকার নওয়াব পরিবারের বাসভবন ছিল। প্রাসাদটি একসময় ঢাকার সামাজিক ও রাজনৈতিক কর্মকাণ্ডের কেন্দ্রস্থল ছিল। পরে উনিশশো পঁচাশি সালে এটি জাদুঘরে রূপান্তরিত করা হয়। ভিতরে ঢুকে আমরা দেখতে পেলাম একটি মিউজিয়াম, যেখানে নওয়াব পরিবারের ব্যবহৃত অনেক জিনিস সংরক্ষিত রয়েছে। বিভিন্ন কক্ষে সাজানো রয়েছে নওয়াব পরিবারের ব্যবহৃত আসবাবপত্র, তৈজসপত্র এবং শিল্পকর্ম। প্রতিটি জিনিস যেন এক একটি ইতিহাসের গল্প বলে। আহসান মঞ্জিল মিউজিয়ামটি একত্রিশটি কক্ষে বিভক্ত। এখানে নওয়াব পরিবারের বিভিন্ন ব্যবহার্য সামগ্রী প্রদর্শিত হয়েছে। মিউজিয়ামের প্রথম তলায় আছে নওয়াব পরিবারের দৈনন্দিন জীবনযাত্রার প্রতিফলন। এখানে রয়েছে অতিথি অভ্যর্থনা কক্ষ। নওয়াব পরিবারের অতিথিদের স্বাগত জানানো এবং তাদের জন্য ব্যবহৃত বিশাল কাঠের আসবাবপত্র এখানে রাখা আছে। মিউজিয়ামের দ্বিতীয় তলাটি নওয়াব পরিবারের ব্যক্তিগত কক্ষ এবং তাদের সংস্কৃতি ও সামাজিক কর্মকাণ্ডের সাথে সম্পর্কিত। প্রতিটি কক্ষে ওই সময়ের জীবনের একটি বিশেষ দিক তুলে ধরা হয়েছে।
হাতির মাথা মূলত সেই সময়ের শিকার বা জমিদার পরিবারের পশুপালন ও শৌখিনতার নিদর্শন। জানা যায়, ঢাকার নবাবরা তাদের প্রভাব প্রতিপত্তি প্রদর্শনের জন্য হাতি পুষতেন এবং শিকার করতেন। চিত্রকর্ম এবং আলোকচিত্র। নবাব পরিবারের বিভিন্ন সময়ের আলোকচিত্র এবং শিল্পকর্ম এখানে প্রদর্শিত হয়েছে। আহসান মঞ্জিল মিউজিয়ামে প্রদর্শিত চিত্রসমূহ নবাব পরিবারের ঐতিহাসিক জীবনযাত্রা এবং বাংলার জমিদারি সংস্কৃতির অসামান্য দলিল। এই চিত্রগুলিতে নবাব পরিবারের দৈনন্দিন জীবন, জমিদারি শাসন, সামাজিক উৎসব এবং ব্রিটিশ আমলের প্রভাবের নানা দিক চিত্রায়িত হয়েছে। এগুলো শুধু শিল্পকলার নিদর্শন নয়, বরং সে সময়ের ইতিহাসের মূল্যবান অধ্যায়। সিঁড়িটির নকশা এমনভাবে করা হয়েছে যাতে এটি সর্পিল গতিতে উপরের তলায় পৌঁছাতে সাহায্য করে। স্থান সাশ্রয়ী হওয়ার পাশাপাশি নান্দনিক দৃষ্টিকোণ থেকেও এটি অত্যন্ত মনোমুগ্ধকর। মিউজিয়ামের বিভিন্ন ঘরে ঘুরে ঘুরে নবাব পরিবারের জীবনযাত্রার প্রতিচ্ছবি যেন আমাদের চোখের সামনে ভেসে উঠল। বড় বড় কাঠের চেয়ার, ঝাড়বাতি আর সুরম্য বিছানাগুলো দেখে সত্যিই মনে হচ্ছিল যেন আমরা অতীতের কোনো রাজপ্রাসাদে চলে এসেছি। আহসান মঞ্জিল ভ্রমণ আমাদের জন্য একটি অসাধারণ অভিজ্ঞতা। আহসান মঞ্জিলের প্রতিটি প্রদর্শনী ঘর সুচারুভাবে সাজানো। দেয়ালের শিল্পকর্ম এবং পুরনো দিনের অভিজাত আসবাবপত্র জাদুঘরের পরিবেশকে করেছে নান্দনিক। নবাবদের ব্যক্তিগত কক্ষ, বিশাল বিছানা, আলমারি এবং কারুকার্যময় আসবাবপত্র এখানে রয়েছে। আহসান মঞ্জিল বুড়িগঙ্গা নদীর তীরে দাঁড়িয়ে থাকা এক রাজকীয় স্মারক, যেন ইতিহাস আর স্থাপত্যের এক অমলিন কবিতা। উঁচু সিঁড়ির শেষ প্রান্তে দাঁড়িয়ে চারপাশের দৃশ্য চোখে পড়ল। মনে হলো এক বিশাল ক্যানভাস আমাদের সামনে উন্মুক্ত হয়ে গেছে। এই মুহূর্তে মনে হচ্ছে জীবন নিজেই একটি মহাকাব্য এবং আহসান মঞ্জিল তার একটি চিরন্তন পৃষ্ঠা।
এই প্রাসাদের ছাদের উপর সুন্দর একটি গম্বুজ রয়েছে। এক সময় এই গম্বুজের চূড়াটি ছিল ঢাকা শহরের সর্বোচ্চ। মূল ভবনের বাইরে ত্রিতোরণ বিশিষ্ট প্রবেশদ্বারও দেখতে সুন্দর। একইভাবে উপরে ওঠার সিঁড়িগুলোও সবার দৃষ্টি আকর্ষণ করে। আহসান মঞ্জিলের অন্দরমহল হল এক অনন্য স্থাপত্যশৈলীর নিদর্শন। এটি ছিল নওয়াব পরিবারের মহিলাদের ব্যক্তিগত আবাসস্থল। এখানে নারীদের দৈনন্দিন জীবনযাপন, বিনোদন এবং সামাজিক কার্যক্রম পরিচালিত হতো। অন্দরমহলের প্রতিটি কক্ষ সুসজ্জিত এবং আভিজাত্যের ছোঁয়া সর্বত্র। বর্তমানে অন্দরমহলটি দর্শনার্থীদের জন্য উন্মুক্ত। এখানে নবাব পরিবারের ব্যবহার করা আসবাবপত্র এবং অন্যান্য জিনিসপত্র সংরক্ষণ করা হয়েছে। এই ঘোড়ার গাড়িটি প্রধানত নবাব পরিবারের সদস্যদের আভিজাত্যপূর্ণ ভ্রমণের জন্য ব্যবহৃত হতো। আহসান মঞ্জিলের জাদুঘরে প্রদর্শিত গাড়িটি একটি ভিন্টেজ স্টাইলের রাজকীয় বাহন। এটি তৎকালীন সময়ের উন্নত প্রযুক্তি এবং সূক্ষ্ম নকশায় নির্মিত। নৌকাটি কাঠ দিয়ে তৈরি, যেখানে সূক্ষ্ম কারুকার্য ও হাতে খোদাই করা নকশা করা হয়েছে। আহসান মঞ্জিল পুরান ঢাকার ইসলামপুরের কুমারটুলি এলাকায় বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। এর প্রতিষ্ঠাতা নওয়াব আব্দুল গনি। তিনি তার পুত্র খাজা আহসানুল্লাহর নাম অনুসারে এর নামকরণ করেন। আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে আহসান মঞ্জিলের নির্মাণ কাজ শুরু হয়ে আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে সমাপ্ত হয়। উনিশশো ছয় খ্রিস্টাব্দে এখানে এক অনুষ্ঠিত বৈঠকে মুসলিম লীগ প্রতিষ্ঠার সিদ্ধান্ত হয়। এখন এটি বাংলাদেশ জাতীয় জাদুঘর কর্তৃক পরিচালিত একটি জাদুঘর। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার এবং শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভ্রমণ ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।